এই রে ভাই জিনিস দেখেন আপনারা, ও রে ভাই দেখেন, ও সেই একটা ওড়না দেখেন মাশাআল্লাহ, এটা তো সেই একটা কাজ করা মাশাআল্লাহ।
এই চলুন ভাই, ছয় হাত না সাড়ে পাঁচ হাতের বেশি আছে ভাই, সিকোয়েন্স করা ভাইয়া একদম ভাই।
এই রে ভাই যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
কাপড়টা দেখেন আপনি ভাই, এটা জিনিস ভাই বর্তমানে যে চলতেছে ভাইয়া,
অস্থির একটা ড্রেস দেখেন, এই যে দেখেন একটা ড্রেস দেখেন, ও ভাই
লাইট কালার, ঠিক আছে।
দেখেন এই যে মিশরি,
আপনার ফুল বডিতে হচ্ছে আরি করা। একটা কালার দেখাচ্ছি আপনাকে, দেখেন এর কাছে যেটা পাচ্ছি ওইটাই দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন সেম জিনিস, হ্যাঁ মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স কি, এই যে দেখেন অন্যটা দেখেন, প্রত্যেকটা ড্রেস ভাইদের কোয়ালিটি ফুল।
এই সিকোয়েন্স করা, এই ঠিক আছে ভাই, ঠিক আছে, সুতো কাজ করা।
ও ওকে, এই রে ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে ভাই পুরো শপে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই, নাকি ভাই?
জি, বেসিক্যালি হচ্ছে যেহেতু ঈদ চলে আসছে তো তো আমরা আগেই যেহেতু গাউসিয়া হচ্ছে একটা মাদার পয়েন্ট, হ্যাঁ জন্ম এখানে থ্রি পিসের, সেই হিসেবে আমাদের এখানে সবকিছু আপডেট আগেই আসে।
জি জি ভাই। আচ্ছা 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 আগে আসে, হ্যাঁ।
তো আমরা ঈদের যে কালেকশনগুলো চলে আসছে এগুলো নিয়ে আসছি।
তো ভিউয়ার্স আমরা আজকে সামনে রমজানের ঈদ উপলক্ষে সব কালেকশন দেখাবো ভাই। এ রে ভাই এদিকে কাজ করে নাকি ভাই এগুলো?
জি ভাইয়া, এগুলো বুটিক্সের মধ্যে, হ্যাঁ এগুলো সব আপনার পাকিস্তানি লোনের মধ্যে, হ্যাঁ গোয়া।
সব ধামাকা ধামাকা কালেকশন, হ্যাঁ। আর এগুলো কি উপরে? এগুলো পাকিস্তানি লোনের ভিতরে। আর এগুলো কি? এগুলো দুবাই সিল্ক আছে, লোন আছে।
এগুলো হচ্ছে আপনার দুবাই সিল্ক আছে এই পাশে, এদিকে লোন আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে, এগুলো সব ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে ভাইয়া।
আবার যে এগুলো কি ভাই? এগুলো ও এগুলো ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে।
জি জি হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল।
আপনার কাছে ইন্ডিয়ান মাল আছে ভাই? ওরে ভাই কালেকশন তো পুরো দিকে ভরপুর, সব পেটি পেটি মাল আপনাদের, তাই না ভাই?
জি হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ
আচ্ছা আবার এদিকে ডল করা আছে কিছু স্যাম্পল। তো ভিউয়ার্স আমরা আজকে আছি এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট বলে চলে, সেটা হচ্ছে ভুলতা গাউসিয়া নাকি ভাই?
জি ভাইয়া,
আর এই ভুলতা গাউসিয়া কিন্তু মাদার হোলসেল, এখান থেকে মূলত সারা বাংলাদেশে থ্রি পিসগুলো যায় পাইকারি বিক্রি হচ্ছে নাকি ভাই?
জি জি।
তো আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ অবশ্যই ভাইদের কিছু কয়েকটা কালেকশন। তো ভাই ফার্স্টে তার আগে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলতেন, কীভাবে শপে আসবে ভাই?
এটা হচ্ছে ভুলতা রূপগঞ্জ গাউসিয়া, হ্যাঁ গাউসিয়া মার্কেট এক, চার নম্বর গলি, এটা পুলিশ ফাঁড়ির এদিক দিয়ে চার নম্বর গলি।
আচ্ছা
আর আমার দোকানের নাম হচ্ছে মুজাদ্দেদিয়া বস্ত্রালয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ দোকান নাম্বার হচ্ছে চুয়ান্ন।
দোকান নাম্বার কত বললেন? চুয়ান্ন নাম্বার দোকান, হ্যাঁ।
জি,
আচ্ছা তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন দেখান এখন?
বেসিক্যালি এখন তো ঈদ চলে আসছে যেহেতু, হ্যাঁ তারপর অল্প দামের কিছু মাল আমরা অল্প এভাবে দেখাই, এগুলো তো এজ ইউজুয়াল সবসময় চলে, হ্যাঁ।
জি ভাই। আচ্ছা দেখান। আচ্ছা ওকে দেখান, বুটিক্সের ভিতরে এটা, হ্যাঁ ওকে।
তো এটা হচ্ছে আমার একটা বুটিক্সের মধ্যে, হ্যাঁ হ্যাঁ বুটিক্সের মধ্যে। তো আমি মালটা খুলে দেখাচ্ছি, রং কষে গ্যারান্টি আছে, হ্যাঁ ভালো জিনিস।
আচ্ছা
তো এটা রাফ ইউজ করতে পারবে যে কোনো সময়, সবসময় ইউজের জন্য এটা ঠিক আছে, পারফেক্ট একটা জিনিস।
হুম ওকে, এই যে দেখেন একটা ড্রেস দেখেন, ফার্স্ট টাইম দেখাচ্ছি মাশাআল্লাহ।
কালার কম্বিনেশনটা দেখেন আপনি, ঠিক আছে।
এগুলো তো প্রিন্ট উঠবে না নাকি ভাই?
হ্যাঁ না না ভাইয়া, পিন উঠবে না, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে।
প্রিন্ট উঠবে না, হ্যাঁ রং কষে গ্যারান্টি আছে। আচ্ছা ওকে, আরো মাথা নষ্ট হয়ে যাবো ভাই, কি কন।
আপনার ওড়নাটা দেখলে আরও মাথা নষ্ট হয়ে যাবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, ও সে একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম।
ঠিক আছে।
প্রাইসটা কত রাখছেন ভাই এগুলো?
নর্মালি আমরা এটা তিনশো বিশ টাকা বিক্রি করি, হ্যাঁ।
জি ভাই, জি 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 ভাই, জি জি ভাই, ষাট টাকা ছাড় ভাই, দুশো ষাট টাকা মাত্র।
তো আপনার যেহেতু ঈদ চলে আসছে আর আপনার ভিডিও প্রথম আমার এটা, হ্যাঁ এটা আমি আপনার জন্য ষাট টাকা ছাড় দিচ্ছি, হ্যাঁ দুইশো ষাট টাকা মাত্র, দুইশো ষাট টাকা, হ্যাঁ হ্যাঁ ষাট টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা ওকে, তারপরে হুম এবার কি দেখাবেন ভাই?
এরপর হচ্ছে আপনার পাকিস্তানি যে লোনগুলো আছে, এগুলো ইউজুয়াল সবসময় সবাই দেখায়, হ্যাঁ, তো এগুলো আমি আর ওইভাবে খুলে না দেখাই, এগুলো হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা পাকিস্তানি, আচ্ছা পাকিস্তানি এগুলো, হ্যাঁ আচ্ছা একটা কালেকশন দেখান খুলে আমাদেরকে, এটা খুলে দেখান।
তো একটা একটা মাল আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে,
হ্যাঁ এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খুলে দেখান কাস্টমারদের। ওকে, এই যে দেখেন, হুম দেখান ভাই, কাস্টমারদের খুলে দেখালে আসলে কাস্টমার খুশি হয় ভাই, ঠিক আছে?
ঠিক আছে, একটা মাল আমি খুলে দেখাচ্ছি।
সবাই চায় যে একটু খুলে দেখে দি শুনে নিই, পিওর কটনের ভিতরে।
হ্যাঁ, পিওর কটন, হ্যাঁ পিওর কটন, জি ভাইয়া,
ও ভাই দেখেন কালেকশন দেখেন, রং যাবে না এগুলো, তাই না ভাই?
ঠিক আছে। না না, রং কষের গ্যারান্টি ভাই, একশো একশো গ্যারান্টি।
কাপড় তো মাশাআল্লাহ ভালোই সফট আছে ভাই, পিওর সুতির।
হ্যাঁ পিওর সুতি ভাইয়া, পিওর সুতি, জি।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এগুলো বেসিক্যালি হচ্ছে আপনার চারশো টাকা বিক্রি করা লাগে, হ্যাঁ।
জি জি ভাই,
তো আপনার ভিডিওতে যারা আসবে বিশ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ফিক্সড, ঠিক আছে।
বিশটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, তিনশো আশি টাকা। আচ্ছা তারপরে ওকে, এই যে দেখেন, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আপনি আসেন লোনের মধ্যে, হ্যাঁ লোনের হিউজ কালেকশন আছে, তো আমি তো আর ওইভাবে সব দেখানো সম্ভব না, হ্যাঁ আমি অল্প কিছু এক পিস মাল দেখাই আপনার, হ্যাঁ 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 ঠিক আছে।
লোনের ভিতরে? না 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 ভাই, যে দোকানে যে মাল ভাই আপনার দেখাতে গেলে রাত হয়ে যাবে আমার ভাই, সব দেখাতে গেলে। আচ্ছা এই যে দেখেন,
লোনের মধ্যে লাইট কালার,
চমৎকার একটা কালার দেখেন ভিউয়ার্স, একদম কাপড় তো সেই সফট ভাই, দেখছেন?
হ্যাঁ সব ঠিক আছে। ও হ্যাঁ কালার ভাই চারটা, প্রত্যেকটা মালে চারটা করে কালার, সেটিং মাল, হ্যাঁ হ্যাঁ চারটা করে কালার হবে, হ্যাঁ স্ক্রিনশট দিবে, আমাকে দিবে, আমি মাল দিব, সমস্যা নেই।
আচ্ছা এর মধ্যে কালার হবে কয়টা ভাই? আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা মাল এগুলো চার টাকা কালার হবে, হ্যাঁ ভাই? আচ্ছা যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন নাকি ভাই? হুম, ইমো নাম্বার ফোন দিলে দেখাতে পারবেন নাকি ভাই?
এটা ওনারাও দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটাতেই দেখানো যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ভাই, ওই সিলেট, ওই নোয়াখালী, ওই বরিশাল, আসতে পারবে না, তারা কীভাবে মাল দিবে ভাই আপনার কাছে ভাই?
হ্যাঁ হ্যাঁ তারা হচ্ছে ভিডিও কলে দেখবে, অনলাইনে আমাকে ফোন দিয়ে মাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ভিডিও কলে মনে করেন অনলাইনে ফোন দিয়ে এই যে আপনি যে বলবেন ভাই আমার এটা লাগবে, ভাই আমার এখান থেকে এইটা লাগবে, লালটা লাগবে, ভাই এখান থেকে আমার কাঁচা হলুদটা লাগবে, ভাই এখান থেকে আমার নেভি কালারটা লাগবে, এখানে লাগবে, মোট অ্যাভারেজ মিলে কত থ্রি পিস দিলে আপনারা?
হ্যাঁ হ্যাঁ হুম জি জি, আমরা মিনিমাম আপনার তিন হাজার টাকা মাল নিলে আমরা কুরিয়ার করে থাকবো, ঠিক আছে।
আচ্ছা মোট অ্যাভারেজ এই দোকান থেকে মিলে মোট থ্রি পিস তিরিশ তিন হাজার টাকা।
হ্যাঁ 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 তিন হাজার টাকা দিয়ে আমরা কুরিয়ার করবো, সমস্যা নেই।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই এটা বলেন?
এটা ভাইয়া চারশো বিশ টাকা বিক্রি করা লাগে, হ্যাঁ চারশো বিশ টাকা ছিল আগের রেট, আমি বিশ টাকা ডিসকাউন্ট, সবার দাম বাড়ে, আমি দাম কমাইলাম, বিশ টাকা ডিসকাউন্ট, তিনশো আশি টাকা, হ্যাঁ তিনশো আশি, ঠিক আছে, তিনশো আশি।
জি ভাই, জি জি আচ্ছা দিয়ে দিয়েছেন, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপর আপনি আসেন হচ্ছে ইয়ের মধ্যে মিশরি, হ্যাঁ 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 ঠিক আছে।
মিশরি। হ্যাঁ আচ্ছা দেখেন স্টেপ বেশি দেখাই যাবেন। ওকে এই দেখেন, এই যে মিশরি ফুল বডিতে আরি কাজ করা, হ্যাঁ ও আচ্ছা হুম ভালো, হুম উঠবে, হ্যাঁ হুম ওকে, ব্যাক পাটা দেখি আমরা।
আপনার ফুল বডিতে হচ্ছে আরি করা, হ্যাঁ আরি করা প্লাস হচ্ছে স্টোনের কাজ করা আছে, হ্যাঁ এবং স্টোনটা মোটামুটি ভালো দিন টিকবে, মিনিমাম ছয় মাস আপনার যাবে, তারপরে হয়তো আস্তে আস্তে উঠবে, ঠিক আছে। হ্যাঁ মিনিমাম ছয় মাস, লাইফ টাইম ছয় মাস, ঠিক আছে। রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা ওড়নাটা যদি দেখেন আপনি,
হ্যাঁ
পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না,
হুম পাঁচ হাত নামাজে না, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। আর প্রিন্টটা দেন ভাই, একদম লাইভ একটা প্রিন্ট, ঠিক আছে।
এই যে দেখেন পাঁচ হাত নামাজে না, হ্যাঁ এটা প্রাইসটা কত পড়বে ভাই?
হ্যাঁ
এটা
ভাই এটা পাঁচশো বিশ টাকা, হুম
পাঁচশো বিশ টাকা। একটু কমাই দেবেন না ভাই, ডিসকাউন্ট দেবেন না একটু হালকা দেন ভাই, হালকা দেন, ডিসকাউন্ট দিয়ে দেন, বিশ টাকা ডিসকাউন্ট।
ভাই এটার মধ্যে ডিসকাউন্ট যান দিলাম বিশ টাকা ডিসকাউন্ট, যান পাঁচশো, হ্যাঁ পাঁচশো যান, আপনি বলছেন ভাই না দিয়ে পারি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা পাঁচশো, হ্যাঁ ওকে ভাই খুশি হলাম। তারপরে
তারপরে আপনি আসেন
দেখান কয়েকটা কালেকশন দেখান আমাদের, যেহেতু আইসি ভাই, ঠিক আছে, কয়েকটা কালেকশন দেখান আজকে।
এই যে দেখেন, দেখান।
আমি এবার কাজ করার মধ্যে কিছু মাল দেখাই। হ্যাঁ, কাজ করা দেখা যায় ঈদ চলে আসছে তো, হ্যাঁ প্রিন্টের পাশাপাশি কাজ করা মাল চলবে এখন, ঠিক আছে।
জি জি ভাই, ওকে।
তো আমি এই যে একটা ভালো একটা কাজে কাজ করার মধ্যে একটা কালার দেখাচ্ছি আপনাকে, দেখেন, ঠিক আছে।
এটা তো আরও চমৎকার ভাই, দেখছেন মাশাআল্লাহ, ওয়াল বডিতে কাজ করে, তাই না ভাই?
হ্যাঁ, এসি কটন বডি, ঠিক আছে। হ্যাঁ, ফুল বডিতে কাজ করা।
এই রে ভাই, এখানে যে নেকলেসটা দেওয়া ভাই, আপুরা তো দেখলে নেকলেসের ক্লাস খেতে হবে ভাই, দেখছেন?
হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, একশো একশো রং কষের গ্যারান্টি।
রং কষে গ্যারান্টি আছে। হ্যাঁ আচ্ছা, হুম, আড়াই গজ।
বডি আপনার সেলারটা হবে আড়াই গজ, ঠিক আছে।
হ্যাঁ একদম পাঁচ হাত নামাজি না, পাক্কা পাঁচ হাত মাশাআল্লাহ।
ওনাটা পাঁচ হাত, হ্যাঁ পাক্কা পাঁচ হাত ভাইয়া। হ্যাঁ জি, ঠিক আছে, হ্যাঁ
এই যে দেখেন ব্যাক পাটা অস্থির।
ঠিক আছে।
হুম,
অজস্র কালার হবে, আপনি পেডি ধরে আছে, পেডি থেকে মাল নেবেন, সমস্যা নাই, ঠিক আছে।
পেটি ধরে পেটি ধরে পেটি থেকে নিয়ে যাবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পেডি ধরে হিউজ কালেকশন আপনি নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, তারপরে
এরপরে কাজ করার মধ্যে আর একটা মাল দেখাই আমি আপনাকে।
কাজ করার ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এই একটা মাল দেখেন।
ভাই, কালার কিন্তু আমি ওইভাবে সিলেক্ট করে দিচ্ছি না, হাতের কাছে যেটা পাচ্ছি ওইটাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে ভাই নিচের থেকে শুরু করে ওয়াল কাজ করে, তাই না ভাই?
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, এই দেখেন কাজ করে, একদম কাজ করে এগুলো।
ফুল বডিতে কাজ। আর কাজের ফিনিশিং তো দেখছেন আপনি, কাজের ফিনিশিংটা কিন্তু ভালো, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা ফিনিশিং দেখছেন, আর হাই কোয়ালিটি প্রোডাক্ট সব। হ্যাঁ ভাই, ঈদের জন্য এগুলো ভালো চলে ভাই, ঠিক আছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ ঈদের জন্য এগুলো কালেকশন, ঠিক আছে।
এগুলো প্রাইস কীরকম রাখতেছেন এগুলো?
এগুলো ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা লাগে, ঠিক আছে।
জি জি,
তো আপনার জন্য হচ্ছে বিশ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো তিরিশ টাকা এটার দাম মাত্র, ঠিক আছে।
দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন, হুম,
ওনা দেখেন, এর মধ্যে অজস্র কালার আছে। স্যালাড ওনাটা হবে পাঁচ হাত, হ্যাঁ জি,
পাঁচ হাত নটা হবে। হ্যাঁ আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
ঠিক আছে। এরপরে আপনি আসেন
দেখান, একটা দেখাই দেন আমাদেরকে।
আর দেখাই তোমাকে, ঠিক আছে।
আচ্ছা,
এই
এইটা দেখেন, ওকে, এই একটা মাল দেখুন বিগত।
এই যে ভাই, কি একটা জিনিস দেখেন, মাথা নষ্ট করা জিনিস ভাই, মাথা নষ্ট, একদম একশো একশো মাথা নষ্ট করা জিনিস ভাই, বর্তমানে যে চলতেছে ভাইয়া, ঠিক আছে।
ওরে ভাই দেখেন, মাথা নষ্ট করে। হ্যাঁ ওরে ভাই দেখেন, অস্থির একটা ড্রেস দেখেন, একদম খাদাটা মাল দেখেন, একদম আপুরা দেখলেই পছন্দ করবে এগুলো।
সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, ঠিক আছে, হাই কোয়ালিটির মাল।
হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখছেন।
আপনার মালের সাইজও তো দেখছেন, ঠিক আছে, একুরেটের সাইজ,
হুম, আচ্ছা ওকে, ব্যাকপার্টটা দেখে আমরা ভাই।
ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো তো কালার উঠবে না ভাই, হাই কোয়ালিটি সব কাপড়, কাপড় তো সেরকম সফট।
না ভাই, কালার গ্যারান্টি, হ্যাঁ একদম ভাই, আপনি কাপড় দেখলেই বুঝবেন, বুঝতে পারছেন না?
আচ্ছা, প্রাইস কীরকম রাখতেছেন এগুলো? ওনাটা দেখে আমরা, ওনাটা দেখি, এটা
হ্যাঁ ঠিক আছে। ওনার হবে পাঁচ হাতের বেশি ভাইয়া, টার্সেল করা, হ্যাঁ ওনার টার্সেল করা, ঠিক আছে,
আবার টার্সেল দেন নিচে, দেখেই বুঝতে পারতেছেন ভাই, হাই কোয়ালিটি কাপড় সব। এই যে দেখেন, ও ওকে,
ঠিক আছে ভাই। এটা আপনি নর্মালি কিনতে যান চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে কিনা লাগবে, ঠিক আছে।
আচ্ছা
আপনি বাইরে থেকে কিনলে চোদ্দোশো পনেরোশো এটা রেট আছে, বাট আমরা নিচ্ছি মাত্র নয়শো টাকা, নয়শো, হ্যাঁ নয়শো, নয়শো।
আচ্ছা, মাত্র নশো টাকা। আচ্ছা, ও
আর আপনি ভিডিওর মাধ্যমে আসলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ঠিক আছে, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন। আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে সিকোয়েন্সের মধ্যে আরেকটা মাল আছে, ঠিক আছে।
সিকোয়েন্সের ভিতরে। হ্যাঁ হুম, নিজের প্রোডাক্ট।
জি ভাইয়া, এটা আমার ঘরের প্রোডাক্ট ভাই, আমার নিজেদের প্রোডাক্ট, ঠিক আছে। হ্যাঁ ভাইয়া, ঠিক আছে, নিজেদের প্রোডাক্ট, জানেন তো নিজেদের জমিনের জিনিসের দাম কিন্তু এমনিতেই কম হয়, যেটা নিজেরা ফলাই, সেম জিনিস এটা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এই একটা মাল দেখেন, ও জি জি ভাই, আচ্ছা সেম জিনিস। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স কীভাবে প্রিন্টটা দেখছেন, একদম কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু এগুলো, এটাও।
সিকোয়েন্স করা একদম একদম লাইভ একটা ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা, এসি কটন কাপড়।
এসি কটন কাপড়, হ্যাঁ ওনাটা হবে পাঁচ হাতেরও বেশি আছে ওনাটা, হ্যাঁ, এবং রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ আচ্ছা, হুম, এই যে দেখেন অন্যটা দেখেন, প্রত্যেকটা ড্রেস ভাইদের কোয়ালিটি ফুল।
এই যে, ঠিক আছে, ঠিক আছে
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
ভাই, এটা তো সাতশো টাকা রেট, ঠিক আছে, সাতশো সাতশো।
হুম,
তো আমরা হচ্ছে আপনার ভিডিওর মাধ্যমে যে আসবে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ মাত্র, ছয়শো পঞ্চাশ মাত্র, ঠিক আছে।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা দিয়েছেন। আচ্ছা যাক, ওকে দিয়ে দেন ভাই।
আরও বিশটা ডিসকাউন্ট দিতাম, আমার আমার ছোটো কইতাছে আরও বিশটা ডিসকাউন্ট দিতে, ঠিক আছে, যান আরও বিশটা ডিসকাউন্ট, ছয়শো তিরিশ মাত্র, ঠিক আছে, ছয়শো তিরিশ, ঠিক আছে, এটা ওর ওর জন্য ছয়শো তিরিশ।
আচ্ছা জি জি, আচ্ছা ছয়শো তিরিশটা দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা যাক ভাই, ভালো লাগছে ভাই, ঠিক আছে, ওকে। আচ্ছা তো ভাই ঠিক আছে, ভাই কত পাবে নাকি ভাই আসলে?
হ্যাঁ হ্যাঁ পাবে, ওকে পাবে, ও স্ট্রাইকার, বুঝেন নাই, পাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, তারপরে এই একটা মাল দেখেন রে ভাই, বুটিক্সের ভিতরে।
এবার আপনি ভাই বুটিক্সের মধ্যে ভাইয়া কি একটা অস্থির জিনিস ভাই, ঠিক আছে, আপনি কাজটা দেখেন ভাই, কাজ কি কি কাজে যে নিখো, ঠিক, হ্যাঁ ভাইয়া, হুম, অস্থির একটা ব্যাপার একদম।
হুম, ও একদম নিচের থেকে শুরু করে প্রিন্ট করা আর উপরে কাজ করা ভাই, বুকে কাজ করা অস্থির। কাপড় তো সেরকম সফট।
আর রং কষের যদি একশো একশো গ্যারান্টি, যদি রং কষ যায় মাল বানায় ফেরত নিয়ে যাবেন, সব টাকা রিটার্ন, টাকা রিটার্ন, বানানোর টাকা সহ রিটার্ন ভাইয়া, ঠিক আছে।
হুম, একশো একশো এরকম কি কন? আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এটা যদি আপনি শোরুম থেকে নেন বারোশো বারোশো পঞ্চাশ রেট আছে, বাট আমাদের কাছ থেকে নিলে মাত্র সাতশো, মাত্র সাতশো, ঠিক আছে।
আচ্ছা সাতশো টাকা। আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই একটু হালকা দিয়ে দেন, হালকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
আবার ডিসকাউন্ট ভাই, আরে ভাই ডিসকাউন্ট তো কইরাই দিছি, আপনার ওনারা দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ ভাইয়া পাঁচ হাতের বেশি আছে। আর সেলোয়ার কাপড় আপনি তো যারা কিনবেন সেলোয়ার টেলোয়ার দেখে কিনবেন, হ্যাঁ এই যে সেলোয়ার কাপড়টা দেখেন ভাইয়া, হ্যাঁ কারণ সেলোয়ার কাপড়টা দুর্বল দিলে তো পড়তে পারবে না, ঠিক আছে।
জি জি অবশ্যই কাপড় সেলা কাপড়টা ভালো হওয়া লাগবে, ঠিক আছে। এই যে দেখেন, না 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 অবশ্যই ভাই,
সেলোয়ার কাপড়টা দেন ভাই, আড়াই গজ সেলোয়ার,
ওকে আড়াই গজ। হ্যাঁ
হ্যাঁ আড়াই গজ, পাক্কা আড়াই গজ সেলোয়ার, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর আপনি আসেন পাকিস্তানি গুল আহমেদ যেটা ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, হাতের কাছে পাইছি দেখাই দেয় এটাই এখন আপনার, ঠিক আছে।
পাকিস্তানি গোল আহমেদ। ও কালারটা তো ভাই সেই, দেখাই দেন এটা, দেখাই দেন। হুম,
কি জিনিস ভাই
এই রে ভাই জিনিস দেখেন আপনারা ভিউয়ার্স, মাশাআল্লাহ চাপা না আসলে কাপড় কাজ কাজ এগুলো কি প্রিন্ট কাজ করে নাকি ভাই এগুলো?
দেখেন ভাইয়া, ভাই চাপা দিয়ে লাভ নাই, জিনিস দেখে নেবেন ভাই, চাপা মানুষ খালি চাপা দেয়, চাপা না, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা কাপড় তো সেরকম নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, মুসলিম একদম একশো একশো কাপড়, এসি কোনো কাপড়, পিওর সুতির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা হুম, আচ্ছা
আপনার ওনারা দেখেন
ওনাদের এক হবে নাকি ভাই?
একদম
এই যে দেখেন এক কেরেটা ওনা ভিউয়ার্স, একদম কোয়ালিটিফুল।
ঠিক আছে, একদম লাইভ একটা ব্যাপার আছে।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা ভাইয়া সাতশো, হ্যাঁ সাতশো টাকা রাখা যাবে।
সাতশো। হ্যাঁ আচ্ছা
আর যদি আপনি, যেহেতু আপনার ভিডিওতে আপনার ভিডিওতে কেউ যদি আসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ, লাভ লস লাগতো না আমার।
একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই এটা কালকা, একবার পঞ্চাশটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, ছয়শো পঞ্চাশ টাকা।
এই ভিডিওতে আমি খালি ব্যবসা করুম, সবার সাথে সম্পর্ক করার লেগে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা যদি ফার্স্ট ভিডিও আপনার, জি জি
যেহেতু আপনার দিয়ে ফার্স্ট করাইছি, আপনার সাথে হইলেও সম্পর্ক হলো আমার খালি সম্পর্ক করা, ব্যবসা না, ব্যবসা পরে, ঠিক আছে।
আচ্ছা যাক ভাই খুব খুশি হলাম ভাই শুনে।
আর সব
কাস্টমাররা সবাই শেয়ার দেবেন, যারা ফেসবুকে দেখতেছেন আর ইউটিউবে যারা দেখতেছেন তারা এখন আমরা অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন যে প্রাইসগুলো কেমন, ঠিক আছে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর হচ্ছে আমি একটা সিল্কের একটা মাল দেখাই ভাই, দুবাই সিল্ক যেটা, হ্যাঁ দুবাই সিল্ক, ঠিক আছে দেখেন, ঠিক আছে।
সিল্কের। হুম, এই একটা মাল দেখেন দুবাই সিল্কের ভিতরে।
যেহেতু গরম চলে আসছে ভাই, এটা পরবো, পরলে এসির মতো মনে হইব, ঠিক আছে
আচ্ছা জি ভাই। হুম, এই রে ভাই যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
একদম ভাই। কাপড়টা দেখেন আপনি ভাই, একশো পার্সেন্ট ভাইয়া, আপনি তো দেখছেন,
আচ্ছা এই কাপড় তো সেই রকম কাপড় ভাই, খুবই সফট কাপড় এগুলো।
ঠিক আছে। এটা গরমের মধ্যে পরলে মনে হয় যে এসির মধ্যে আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
ব্যাক পার্টে দেখি আমরা।
ওকে, এই যে দেখেন যে কোনো আপুদের হবে, হ্যাঁ, যত স্বাস্থ্য হোল্ড দিয়ে না কেন।
ঠিক আছে, হ্যাঁ একদম ভাই পঞ্চাশ ইঞ্চির বেশি আছে তো ভাই, এটা কাটতে হবে, আপুরা পড়লে কাটতে হবে, ঠিক আছে
আচ্ছা জি জি, এগুলো প্রাইস কীরকম ভাই?
ভাই। এটা তো রাখা লাগে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
জি ভাই একটু ডিসকাউন্ট করে দেন, রয়্যাল টিভিতে তো আসলো ভাই ফার্স্টে।
খালি ডিসকাউন্টের উপরে আছি আমি আজকে ভাই।
জি ভাই দেন।
যান
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন, ও কত ভাই ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন?
লন, ওনা দেখেন ভাই, লন লন সাতশো পঞ্চাশ লন, একশো ডিসকাউন্ট, একশো একশো ডিসকাউন্ট আজকে লন, ঠিক আছে।
সাতশো পঞ্চাশটা দিয়ে দিয়েছেন, হ্যাঁ। আচ্ছা হুম ওকে, তারপরে
আসেন একটা বুটিক্সের মধ্যে
বুটিক্সের ভিতরে।
হোয়াইট কালার, যারা হোয়াইট প্রেমী, ঠিক আছে, হোয়াইট কালার পছন্দ করে, অনেকে মনও সাদা পরেনও সাদা, সাদা মনের মানুষের লেগে সাদা জিনিস লন ভাই, লন, ঠিক আছে একদম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই নিচেই কাজ করা একদম দেখেন কি সিকোয়েন্স, অস্থির সিকোয়েন্স, কাপড়ও তো সেরকম ভাই।
আর সিকোয়েন্সটা করছে কিভাবে আপনি দেখছেন ভাই, কাজের ধরন কি অস্থির করে করছে। জি ভাইয়া অস্থির জিনিস, ঠিক আছে।
আচ্ছা ব্যাকপার্টটা দেখি আমরা।
ব্যাক পার্টটা দেখবেন না অবশ্যই,
আচ্ছা এই যে দেখেন অন্যটা দেখেন এবার আমাদেরকে।
ঠিক আছে, এই হলো ব্যাক পার্ট।
হুম, স্পেশালটা অন্য, হ্যাঁ ভাই।
হ্যাঁ এই ছয় হাতন না ভাইয়া, ছয় হাতন না। আর কি সফট, আপনি এটা গায়ে দিলে মনে হবে না এটা গায়ে রাখি আমি, ঠিক আছে।
ও ও অস্থির।
সাদা মনের মানুষের লেগে ভাইয়া আটশো আটশো টাকা ভাইয়া, মাত্র আটশো।
প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত? আটশো টাকা। হ্যাঁ, একটু ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন সাতশো পঞ্চাশ টাকা।
একটা ধামাকা ডিসকাউন্ট দিতাম ভাই, দিতাম লন সাতশো পঞ্চাশ, লন সাতশো পঞ্চাশ, পঞ্চাশটা ডিসকাউন্ট ভাই, পঞ্চাশটা ডিসকাউন্ট।
আচ্ছা
আজকে ব্যবসা না ভাই, আজকে সম্পর্ক ভাই, সম্পর্ক, ঠিক আছে।
ওকে, আচ্ছা তারপরে লাস্ট কি দেখাচ্ছেন আর ভাই? দেখান তো দিন ভর দেখাতে পারবেন ভাই, বুঝতে পারতেছি ভাই।
হ্যাঁ ভাই, আর আর এই তো বলতেছি যে কত দেখাবো, তারপর দেখায় দুই চার পিস, হ্যাঁ দেখাই, যেহেতু আসছেন আপনি।
আচ্ছা আচ্ছা দেখান। জি জি ভাই, এই দেখেন, ঠিক আছে, দেখেন
এই যে ভাইয়া,
এই যে দেখেন ড্রেস, ও রে ভাই সেই একটা কাজ করা দেখেন, একদম ঝলক মারতেছে মাশাআল্লাহ।
ঠিক আছে, পুরা বডিতে আরি কাজ করা,
দেখছেন ভিউয়ার্স কিভাবে কাজ করা একদম।
পুরা বডিতে ভাইয়া।
হুম ওয়াও, মাথা নষ্ট এটা দেখছেন কালেকশন।
ব্যাক পার্টটা দেখলে তো আপনি ফিদা হয়ে যাবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা এগুলোর প্রাইস কিরকম ভাই?
প্রাইস কমই ভাই, আগে ওনা দেখেন তারপরে আপনার প্রাইস একদম ভাই, টার্সেল করা, ঠিক আছে।
ওড়নাটা দেখান তো আগে আমাদেরকে, টার্সেল করা। হ্যাঁ এই যে দেখেন, ও সেই একটা ওড়না দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই ছয় হাতন না, সাড়ে পাঁচ হাতের বেশি আছে ভাই।
ওকে, কাজ করা ওড়নাটা। প্রাইসটা কত রাখছেন ভাই তাই বলেন?
প্রাইস ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই নয়শো পঞ্চাশ।
তো এটা তো ডিসকাউন্ট মারি দিচ্ছেন, সব সকল দিচ্ছেন ভাই, একটু দিয়ে দেন ডিসকাউন্ট, দিয়ে দেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এটা তো ডিসকাউন্ট দিতাম, দিলাম পঞ্চাশ টাকা ডিসকাউন্ট লন।
হ্যাঁ, ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে এই যে দেখেন, ও সেই একটা মাল দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই ইন্ডিয়ান একটা বুটিক্সের মধ্যে, ঠিক আছে, ঠিক আছে, অস্থির একটা জিনিস। ওনারা দেখেন ভাই, ওনারা দেখেন, ঠিক আছে।
ইন্ডিয়ান দেখছেন, এই যে দেখেন। আচ্ছা
মাত্র রেট হলো আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা দিয়েছেন একবারে, হ্যাঁ ফিক্সড।
জি ভাই সাতশো পঞ্চাশ একদম ফিক্সড সাতশো পঞ্চাশ, কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট হবো না ভাই, ডিসকাউন্ট দিয়ে এই দাম কইছি আমি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এরপর হচ্ছে আপনার কাজ করার মধ্যে আরেকটা মাল দেয় ভাই, হ্যাঁ ভাই ইউনিক একটা জিনিস ভাই, ইউনিক, একদম ইউনিক জিনিস ভাই, ঠিক আছে।
কাজ করার ভিতরে ইউনিক। হ্যাঁ আচ্ছা
গোল্ডেন সুতো কাজ করা দেখেন, ঠিক আছে, দেখেন চোখে লাগার থাকার মতো ভাই।
ওকে, এই রে ভাই সেই একটা ড্রেস দেখেন, চোখে লাগার মতো একটা ড্রেস দেখেন। আচ্ছা হুম
ওনারা দেখেন আপনি, রেটও কম ভাই, মাত্র।
কাজ করে নাকি ভাই?
আরে ভাই, এটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট যেমনে চাই এমনি পড়তে পারবো, ঠিক আছে?
ওয়াল বডিতে ওনাতে কাজ করা দেখছেন?
আপনি যেমনে চাই এমনি পড়তে পারবো, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, আট মাত্র আটশো টাকা।
রেটও কম ভাই, মাত্র আটশো, মাত্র আটশো, ঠিক আছে? ফিক্সড আটশো।
ওকে আচ্ছা ওকে, হ্যাঁ দেখাই দেন,
ডিজিটাল প্রিন্টের একটা মাল দেখাই দিই, ঠিক আছে?
দেখাই দেন।
লন ভাই, মাল দেখেন ভাই,
ওরে ভাই কালেকশন তো সেই একটা কালেকশন দেখেন, একদম চোখে লাগার মতো মাশাআল্লাহ।
ঠিক আছে? দেখেন এটা মায়ে পড়বো, লগে বাচ্চারা পড়াই পারবো ভাই, কাপড় কাইটা, হ্যাঁ একদম, ঠিক আছে?
এরকম এত কাপড়, হ্যাঁ তারপর যে কোনো আপুদের হবে এগুলো।
রেটও কম ভাই, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
হুম ওকে
আর আপনার বিরুদ্ধে এলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা তারপরে
নয়শো পঞ্চাশ লোন।
ওকে
একটা সিকোয়েন্সের মধ্যে একটা মাল দেখায় আপনার লাস্ট যান, আরে ঠিক আছে
এটা লাস্ট। ওকে এই যে দেখেন ড্রেস রে ভাই, ওরে ভাই এটা তো সেই একটা কাজ করা মাশাআল্লাহ।
ভাই, পুরো ফুল বডিতে সিকোয়েন্স করা ভাইয়া, পিওর কটনের মধ্যে ভাইয়া, পিওর কটন, ঠিক আছে?
আপনারা যদি এগুলো দেখে এগুলো নিতেই হবে ভাই, চোখে লাগার মতো ড্রেস দেখেন এগুলো, এগুলো একবারে।
ঠিক আছে, রেটও কম আছে।
আচ্ছা কোনটা দেখে আমরা দেখাই দেন ভাই অন্যটা আপুদের।
ওনাটাও দেখবেন ভাই, সাড়ে পাঁচ হাত ওনা ভাইয়া।
সাড়ে পাঁচ হাত, ও মাশাআল্লাহ।
জি ভাইয়া,
তো ভিউয়ার্স সালাম ভাইয়ের সবে আরও অনেক কালেকশন থাকে, এগুলো সব দেখাতে পারলাম না, এগুলো দেখাতে গেলে রাত হয়ে যাবে। তো লাস্টে বাইরে দেখাবেন, দেখাই দেন যান, যেহেতু আপনি খুলতেছেন।
দেখাবো ভাই, না খুলছে, খুলছি যেহেতু ভাই,
এই যে দেখেন, এই যে আপুদের দেখলে তো ক্যাশ খেয়ে যাবে লাস্টে ভাই। এটা কি দেখাচ্ছেন?
হ্যাঁ ক্রাশ, ক্রাশ, হুম ক্রাশ ড্রেস, হুম
ওরে ভাই কাঁচা হলুদের ভিতরে সেই একটা ড্রেস দেখেন একদম মাশাআল্লাহ।
একদম, ঠিক আছে।
হুম চলবে চলবে, জি জি একদম কোয়ালিটিগুলো এগুলো ভাই।
ভালো জিনিসটা ভালো না ভাইয়া, ভালো না লন, ঠিক আছে ভাই?
প্রাইস কীরকম ভাই এগুলো?
প্রাইসও কমই আছে ভাই, আটশো পঞ্চাশ টাকা ধরা যাবে ভাইয়া, একদম ফিক্সড আটশো পঞ্চাশ, ঠিক আছে?
কত এটা? আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তো ভাই ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলতেন কীভাবে কাস্টমার শপে আসবে ভাই, ঠিক আছে?
ঠিক আছে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, আপনার পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে চার নম্বর গলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
চার নম্বর গলি, চুয়ান্ন নম্বর দোকান, নাম হচ্ছে মুজাদ্দেদিয়া বস্ত্রালয়, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসলে আমাদের।